খুলুন খুলুন নাকি?
আমাদের কাছে একটা নির্দিষ্ট খবর ছিল যে আজকে একটা W B three four A G nine four zero one একটা লাল রঙের গাড়িতে কিছু টাকা যাচ্ছে। তো আমরা এটাকে ট্র্যাক করে আমরা আমাদের কুকুরদা নাকা পয়েন্টে ইন্টারসেপ্ট করি এবং তার মধ্যে এক ব্যক্তিকে পাওয়া যায়, তার নাম প্রশান্ত বেরা। উনি দাসপুরের বিজেপি কনভেনার, উনি রাজনৈতিক ব্যক্তিত্ব। ওনার কাছে চব্বিশ লক্ষ টাকা পাওয়া গেছে। উনি এখনো সেটা সদুত্তর দিতে পারেনি। আমরা এটাকে সিজ করে আইনগত যেটা আছে সেটা ব্যবস্থা নেবো, তারপর তদন্ত করে দেখব।
উনি কি কোনো বৈধ নথিপত্র দেখিয়েছেন?
উনি আপাতত আমাদের কাছে কোনো বৈধ নথিপত্র দেখাতে পারেননি। ইনি কি উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিলেন সেটা আমরা তদন্ত করে দেখে পরবর্তী আমাদের প্রসেস চলছে, আমরা পরবর্তীতে জানাবো।
টাকা কি আপনারা সিজ করছেন? বলছি যে রাজনৈতিক ব্যক্তি আছে ওনাকে কি আটক কিংবা অ্যারেস্ট কোনো কিছু করছেন আপনারা?
সেটা আমাদের এখনো ইনভেস্টিগেশন চলছে, এটা পরে জানানো হবে।